এত সাহসী বক্তব্য এর আগে আমি আসলে কারো কাছ থেকে শুনিনি, আমার চোখে পড়েনি। উনি কোন একটা ঘটনার প্রেক্ষাপটে বলেছিলেন।
দেখেন, আমাদের সেনাবাহিনী নিয়ে অন্তত চার পাঁচটা সিগনিফিকেন্ট বক্তব্য আছে এর আগেও, বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে যখন বিভিন্ন ভাবে উস্কে দেওয়া হচ্ছিল, অনেকে ক্যান্টনমেন্টের দিকে যাওয়া শুরু করছিলেন হাসনাত আব্দুল্লাহর একটা ইস্যু নিয়ে, তখন আমরাই এটার প্রতিবাদ করে আমরা বলেছি যে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল হতে দেওয়া যাবে না। নিশ্চয়ই যে সেনাবাহিনীরা গুমের সাথে জড়িত ছিল, খুনের সাথে জড়িত ছিল, তাদেরকে বিচার করতে হবে। এবং ধরে ধরে বলেছি যে পিলখানা কমিশনের একদম সুস্পষ্ট যদি প্রতিবেদনটা আসে, এখানে সেনাবাহিনীর অনেক কর্মকর্তা ফেসে যাবেন। যদি গুম কমিশনেরটাও আসে তাহলে ফেসে যাবেন। কিন্তু এটা কি পুরো বাংলাদেশের সমস্ত সেনাবাহিনীর সমস্ত সেনাবাহিনী কর্মকর্তা না। তো আমাদের বক্তব্যটা খুবই স্পেসিফিক যে যেই সেনাবাহিনী জনতার পক্ষে দাঁড়িয়েছিল বা দাঁড়াতে বাধ্য হয়েছিল, এখন যদি আর একটা ওয়ান ইলেভেনের মতো পায়তারা তাদেরকে দিয়ে কেউ করায়, আর করালে অবশ্যই এটা ভারতীয় আধিপত্যবাদ করাবে, এটা আমরা জানি। কারণ ভারতীয় আধিপত্যবাদের এখনো শক্তিটা সেনাবাহিনীর মধ্যে একদম আগের মতোই আছে, এটা আমরা কিছু করতে পারি নাই। সেই প্রেক্ষাপটে বলেছি তারা যদি এই প্রচন্ড জনমতের বিরুদ্ধে গিয়ে যদি ওরকম একটা ওয়ান ইলেভেন করতে চায়, আর এই ওয়ান ইলেভেনকে মানুষ একদম ভারতীয় আধিপত্যবাদের সরাসরি আগ্রাসন হিসেবে মনে করবে, তাহলে জনগণ ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে। কিন্তু ফ্যাক্ট হলো যে এটা তারা যদি না করে, তাহলে সেই সেনাবাহিনীকে সম্মান করা, তাদেরকে প্রোটেক্ট করা, সেটাও বাংলাদেশের সেনাবাহিনী জনগণের সবচেয়ে বড় দায়িত্ব। আর সেনাবাহিনীর প্রধান যেটা বলেছেন, I think এটা গত কয়েকদিন ধরে আমাদের এনসিপির কিছু ভাই বন্ধুরা তারা কোট আনকোট সেনাবাহিনীর ব্যাপারে বিভিন্ন কিছুই বলছেন, পলিটিক্যাল বক্তব্য দিচ্ছেন, এটা তাদের ব্যাপার। এবং তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান, তিনি বাহিনীর প্রধান হিসেবে যে বক্তব্যটা দিয়েছেন এটা একদমই ঠিক আছে, কারণ এর চেয়ে আর উনি কি বা বলতে পারেন, সেটা ঠিকই আছে। তো আমার ধারণা ওনার এই বক্তব্যের অ্যাড্রেসিংটা আমাদের এনসিপির সে সমস্ত ভাই বন্ধু যারা বিভিন্নভাবে বিভিন্ন কিছু বলবার চেষ্টা করছেন, তা আমার মনে হয় যে এটা সেটা ব্যাপারই গেছে। কিন্তু আমরা একটা মজার ব্যাপার আপনাকে বলি যে স্বাভাবিকভাবেই এনএসআই, ডিজিএফআই, বাংলাদেশের যত গোয়েন্দা সংস্থাগুলো আছে, এরা তো যারা বিভিন্ন অ্যাক্টিভিজম করে তাদের সাথে কথা বলে। তো ইনকিলাব মঞ্চ থেকে আমাদেরকেও একবার ডিজিএফআই তে দাওয়াত দেওয়া হয়েছিল, এনএসআই তেও দাওয়াত দেওয়া হয়েছে। আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দাওয়াত দিলে আপনি কথা বলতে যাবেন, এটা তো ভদ্রতাই, আমরাও গিয়েছি। তো আমাদেরকে বলছিল যে মানে আপনারা আসলে যে কাজটা করছেন, আমাদের ব্যাপারে বিভিন্ন কিছু জিজ্ঞেস করছিল, তো ফান্ডের ব্যাপারে জিজ্ঞেস করছিল যে আপনারা কিভাবে কি ম্যানেজ করছেন। তো আমরা খুব মজা করে বলেছিলাম যে দেখেন, আমাদের ফান্ডে কোত্থেকে বিশ টাকা ঢোকে আর কোত্থেকে বিশ টাকা বের হয় এইটা জানার আগে আপনারা জানেন। এইটা জেনেই বলছি যে আমরা শতভাগ ক্রাউড ফান্ডিং করি এবং প্রতি মাস শেষে আমরা এখন পর্যন্ত একটা নজির স্থাপন করেছি যে মানুষের কাছ থেকে টাকা তুলে সেটা প্রতি মাসে আবার ব্যাংক, বিকাশ সব স্টেটমেন্ট ওপেন করে দেই। তো আমাদের এটুকুন জায়গাটা নিশ্চিত করতে পেরেছি বলেই আহ আমাদেরকে আসলে তারা অনারের সাথে দেখেন। এবং এটা আমরা বলি যে হ্যাঁ, একটা সংবাদ সম্মেলন আমরা সেনাবাহিনীর একটা আলোচনাকে ধরে প্রচুর সমালোচনা করেছি, সুতরাং আমিও পাঠাই রাখি। তো আমাদের যেটা সুবিধা সেটা হলো এখন পর্যন্ত, ভবিষ্যতে কি হবে জানি না, আমরা আপনাদের কাছে দোয়া চাই যে এখন পর্যন্ত যেহেতু জানি বাংলাদেশের রাষ্ট্রীয় এজেন্সি তারা যত কর্মতৎপরতাই চালাবে, আমরা আমাদের অনেস্টির ব্যাপারে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যেহেতু শতভাগ নিশ্চিত, সুতরাং যে কোনো ব্যাপারে কথা বলতে আমরা ভয় পাই না।